ওই এখনো ঢাকা মেডিকেলে হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের দোসর ডাক্তার এখনো আছে, ওইগুলারে ওইখান থেকে বের করতে হবে। আমি আন্দোলনে সম্পৃক্ত হই ষোলোই জুলাই থেকে। তখন ষোলো জুলাই আমরা শনি একটা যাত্রাবাড়ি এরিয়াতে আমরা আন্দোলন করি। সতেরো তারিখে আমরা এদিকে এ করি। আমি উনিশ তারিখ শুক্রবার তখন আমাদের কদমতলী থানার থেকে অজস্রভাবে অজস্র গুলি করছে। আমার নিজের চোখে দেখে আমি সতেরো জন রে রয়্যাল হসপিটাল আর রূপসী বাংলাতে নিজে নিয়ে যাই। নেওয়ার পরে মানে ওই দিন গেল উনানব্বই জন শুধু কদমতলী থানাতে গুলিবিদ্ধ হয়। কতজন উনানব্বই জনের ভিতর মারা গেছে একমাত্র আল্লাহ ভালো জানে, বা আমি সতেরো জন নিচে ওইখান থেকে কয়জন বাঁচছে এটা আমি নিজে বলতে পারবো না। আমি বিশ তারিখে যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে যখন আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, তখন যাত্রাবাড়ি থানার পুলিশ, তখন ওইখানে আবার বিজিবিও ছিল। আমার আর একটা এখানে একটা কথা হলো, বিজিবি হচ্ছে বাংলাদেশের বর্ডার পাহারা দিবে, তারা কেন আমাদের আন্দোলনের ভিতরে এসে গুলি করবে? তারা বর্ডারে পাহারা দিবে, তারা ইন্ডিয়ারে গুলি করে না কেন? বিএসএফ রে গুলি করে না? আমাদের এত মা বোনরে গুলি করে বর্ডারে মারতেছে, ওইখানে পারে না কেন? দেশের জনগণের উপর তাদের গুলি করে, তাদেরকে এই দায়িত্ব কে দিছে? বিশ তারিখে আমার পিছনে ছিঁড়াগুলি অনেকগুলো লাগে, আমার এগুলো আমি বার করছি বা ইয়ে করছি। এরপর আমি একুশে জুলাই শনি এক রাতে আপনার ফুটওভার ব্রিজের কাছে আমি গুলিবিদ্ধ হই। ওখানে আমরা একসাথে তিনজন গুলিবিদ্ধ হই, একজন এক জায়গাতে মারা গেছে আর দুইজন আমরা মানে বেঁচে কোনো রকম। আমার ওই সময় কেউ ধরে না, আমি নিজে আমার পেটে গুলি লাগছে, আমি পেটে হাত দিয়ে রিক্সা একটা নিচে নিয়ে আমি নিজে রূপসী বাংলা হসপিটালে গেছি। ওইখানে আমার এক ভাইয়ের সাহায্য করে ওইখানে নামে আমি নিজে ওইখানে ইয়ে করে তারপর আমার পিতা মাতা বা আমার ওয়াইফের ফোন দিয়ে আমি ঢাকা মেডিকেলে আমার নেওয়া হয়। একুশে জুলাই আমাকে ঢাকা মেডিকেলে নেওয়ার পর আমি ওখানে চিকিৎসা নেই, নেওয়ার পর আমার ওই দিন কাল আইসিইউতে ঢুকানো, চোদ্দ দিন আমি লাইফ সাপোর্টে ছিলাম। এবং আইসিইউতেও ছাত্রলীগের সেক্রেটারি ইনান, ওই মানে নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠন ইনানের নেতৃত্বে আইসিইউতে হামলা চালানো, ওই সময় অনেকে মারার চেষ্টা করে, কিন্তু আল্লাহর রহমতে ওইখানে নার্স বা ডাক্তারগুলো যারা ছিল তারা খুবই ভালো ছিল, তাদের কারণে আমরা বেঁচে যাই, নয়তো আমাদেরকে আইসিইউতে মেরে ফেলা হতো। এরপরে চব্বিশে আগস্ট উন্নত চিকিৎসার জন্য সিএমএসে পাঠানো হয়। একজন আমার ভাই এখানে কথা বলছে, মহিউদ্দিন রাব্বি। মহিউদ্দিন রাব্বি আমার সাথে সিএমএসে আমরা একসাথে পাশাপাশি বেডে ছিলাম। এখনো মানে চিকিৎসা সিএমএস এর যতটুকু হয়েছে, কিন্তু ঢাকা মেডিকেলে আমরা চিকিৎসা পাই নাই। ঢাকা মেডিকেলে আর আমাদের উপরে দিয়ে অনেক ইয়ে করছে। আমরা ওই এখনো ঢাকা মেডিকেলে হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট আওয়ামী লীগের দোসর ডাক্তার এখনো আছে, ওইগুলারে ওইখান থেকে বের করতে হবে এবং ইসলাম বিরোধী ওইখানে লোক আছে ওদেরকে ওইখান থেকে ইয়ে করতে হবে।
আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে এতটুকু আবেদন যে আমাদের যারা আহত ভাই আছে তাদের যাতে সুচিকিৎসা হয়। যেরকম ওদিন আরাফাত, মানে ঢাকা সিএমএস একটা ছেলে মারা গেছে আমার বেডের সাথে, ওই আরাফাতের বলে যেদিনকে মারা গেছে আর পরের দিনে করে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার কথা ছিল, তো মারা যাওয়ার আগে নিল না কেন? এর আব্দুল্লাহ মারা গেল, শহীদ মিনার ইয়ে হলো, ওদেরকে এর আগে নেয় না কেন? মারা গেলে খালি উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে। আমি এতটুকু, এবং আমাদের উপদেষ্টা আছে দুইজন, বা যাদের নেতৃত্বে সবাই আন্দোলন করছে। আমি কোনো স্টুডেন্ট না, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন ক্ষুদ্র মানুষ। তো এখন তাদের কাছে একটাই দাবি, তাদের মানে যে ইয়েগুলো স্যার, এখানে আমি হাসনাত আসুক, আমি সার্জিসের সাথেও কথা বলছি, সিএমএস এ যাওয়াতে বলছে আসবে। ওরা সমন্বয়করাও দুই তিন মাস ধরে কোনো হসপিটাল যায় না। তিন মাস হয়েছে আমি সিএমএস এ একটা চার মাস থেকেছি, তিন মাস এক মাসের ভিতরে মনে একবার গেছে, তিন মাসও যায় নাই। কিন্তু এখানে বলে হাসনাত আসবে, আমি শুনছি ওর কাছে এটাও ধরা হবে, কেন খবর নেওয়া হয় না, কেন এখন আহত? আমরা টাকার লেগে কেউ আন্দোলন করি নাই, যখন আন্দোলনে গেছি তখন কেউ বলে না যে আমাদেরকে টাকা দিবে। আমরা আন্দোলন করছি যারা ইসলাম বিরোধী কাজ করে, যারা দেশ বিরোধী কাজ করে, ভারতের মানে ইয়ে রাজতন্ত্র কায়েম করতেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করছি। আমার বক্তব্য নিয়ে আমি শেষ করতেছি এবং আমার প্রাণপ্রিয় সংগঠনের ভাইদের কাছে দাবি থাকবে তারা যাতে আমি এখানে আমার সংগঠন ভোট আমরা ভোট দিবেন আপনারা, মানে আমাদের সংগঠনের ইয়ে দেখে আমরা বলবো না যে আমাদেরকে ভোট দেন জোরাজোরি করবো। আমাদের সংগঠনের কাজ ভালো দেখলে সবাই ভোট দিবেন ইনশাল্লাহ। দেশে জামাত ইসলামী সরকার গঠন করবেন এবং দেশে দেখবেন যে ভারত বিরোধ ভারতের কোনো ইয়া হবে না এখানে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।